হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে বাংলা শস্য বীমায় নতুন একটি স্ট্যাটাসের আপডেট আসছে, যেখান থেকে আপনারা অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। তো অ্যাকনোলেজমেন্ট স্লিপটা সরাসরি দেখতে কিন্তু ঠিক এরকমটা, যেরকমটা অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে এবারে কিন্তু বাজাজ এলিয়ান্স দুই শস্যের জন্যই কিন্তু করেছে ইন্স্যুরেন্স। তো দেখতে পাচ্ছেন বাজাজ এলিয়ান্সের সমস্ত তথ্য দেওয়া রয়েছে, এখানে UN নাম্বারটা দেওয়া থাকবে এবং এখানে সিজন, কোন সিজনে আপনি করেছেন, খরিফ নাকি রবি, এবং এখানে সালটা দেওয়া থাকবে এবং এখানে সমস্ত তথ্য দেওয়া থাকবে এবং আপনি যে আবেদন করছেন আবেদনকারীর এখানে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে, কোন ক্রপসের জন্য করেছেন ক্রপসের, এবং বিস্তারিত এখানে আপনার ঠিকানা বা ডিটেলসগুলো দেওয়া থাকবে এবং এখানে আপনার সাম ইন্স্যুরেন্স কত টাকা টোটাল মূল্যে পাবেন সেটা আপনাদের এখানে দেখা থাকবে। তো এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি আপনি কিভাবে ডাউনলোড করবেন, এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ কিন্তু আগে দেওয়া হতো না, এখন দেওয়া হচ্ছে। এটার কি পারপাস রয়েছে এবং কোন কোন খাতে আপনার কাজে লাগতে পারে সমস্তটাই জানাচ্ছে আজকের এই ভিডিওতে। ভিডিও প্রথম থেকে শেষ দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য। তো এর জন্য সবার প্রথম আপনার গুগলে সার্চ বারে এসে লিখবেন BSB মানে বাংলা শস্য বীমা। তো তারপরে আপনার নিচের দিকে দেখতে পাবেন বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট, সরাসরি আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর দেখতে পাচ্ছেন চেক ইন্স্যুরেন্স কভারেজ, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আসার পর এখানে কিন্তু দুটি অপশান দেখতে পাবেন। এখানে প্রথমত আপনার এখানে ভোটার কার্ডের যে ইপিক নাম্বার সেটা বসাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন খরিফ রয়েছে। তো বর্তমানে যে সমস্ত কৃষকদের রবি শস্যের জন্য আবেদন করছেন কিন্তু খরিফ সিজনের জন্য আবেদন করেছিলেন কিন্তু টাকা পাননি, আর আপনারা জানেন যে সিজন ওয়াইজ যে টাকাগুলি দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত না আপনার যে ফসলটি রয়েছে সেই ফসলটা যতক্ষণ পর্যন্ত না ঘর ঢুকছে ততক্ষণ পর্যন্ত ক্ষতি হলে প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি ক্ষতি হয় সেক্ষেত্রে টাকা দেওয়া হয়। আর সেরকমটা এবার অনেক কৃষকের হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় এরকম হয়েছে। তো সেই সমস্ত কৃষকরা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এর জন্য আপনারা দুটি অপশান এখান থেকে পেয়ে যাবেন কিছুদিন পর। বর্তমানে একটি রয়েছে খরিফ, কিছুদিন পর এখান থেকে রবি অপশানটা আপনি সিলেক্ট করে দেখে নিতে পারবেন। তো এর জন্য কি করবেন, প্রথমত ভোটার কার্ড আইডি বসিয়ে দিবেন খরিফ এবং 2023 বা যেখানে 24 যদি আসে তো 24 দেখে নেবেন। তো বিষয়টা একটাই যে গত কয়েকটি ভিডিওর আপডেট আপনারা দেখেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি লাইভ অনুষ্ঠান থেকে জানিয়ে দেয় উত্তরবঙ্গের একটি মঞ্চ থেকে, সেখানে স্পষ্ট বলে যে এবারে যে সমস্ত কৃষকদের ইন্স্যুরেন্স করা রয়েছে ফসলের যে ক্ষতি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু 100% টাকা পেয়ে যাবেন।
আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন। এবং আমরা 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারি 15ই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details, মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো সেই সূত্রপাত অনুযায়ী আপনারা এখানে একবার চেক আপ করে নেবেন। ঠিক দেখবেন যদি আপনি মোবাইল দিয়ে করেন একদম কোণে চলে আসবেন, কোণে আসার পর এখানে ক্লিক করবেন, কিংবা আপনার সামনে যদি এরকম চলে আসে তো ঠিক এরকম করে ক্লিক করার পর আপনাদের যে ইপিক নাম্বার রয়েছে তো সেই ইপিক নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এবার এখানে চেক অপশানে ক্লিক করবেন। যখন এখানে চেক অপশানে ক্লিক করবেন পেজটি লোড নেবে। যদি আপনার নাম সমস্তটাই এন্ট্রি করা হয়, পোর্টালে তোলা হয় আপনার আবেদন, তাহলে ঠিক এরকম করে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার আবেদনটি তোলা হয়েছে। আর যদি না হয় তাহলে কোনো রকমের কিছু ডাটা দেখাবে না। এরপর এখান থেকে আসার পর ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে আপনি ক্লিক করবেন। তো এরকমভাবে ঠিক চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি সরাসরি আপনি দেখে নেবেন কিংবা কপি করে নেবেন। এবার কপি করা হয়ে গেলে তারপর এখানে যে লিঙ্কটি আপনি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন তারপর অ্যাপ্লিকেশন সার্চ এবং ফার্মার আইডি, তো যে কাজটি করবেন যে অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিলাম সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে আপনারা বসাবেন। এরপর বসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যান্সার this simple question, 8 আর 1 কত হচ্ছে সেই হিসেব করে এখানে লেখার পর আপনারা যে কাজটি করবেন একদম নিচের দিকে এখানে সার্চ দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পেজটি লোড নিচ্ছে। তো লোড নেওয়া হয়ে গেলেই আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম অপশান দেখিয়ে দেবে। তো এই সমস্ত তথ্যগুলো আপনারা এখানে সমস্তটাই দেখতে পাবেন। আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার এবং বিস্তারিত তথ্য এটা আপনারা রেখে দেবেন। পরবর্তী সময় যখন কোনো যদি অসুবিধা হয় এবং যদি আপনার ফসলের ক্ষতি হয়ে থাকে, টাকা না পান, তাহলে কিন্তু আপনারা সেই প্রমাণটা আপনারা কিন্তু কৃষি অফিসে জমা করতে পারেন, বা এই নিয়ে পরবর্তী আরও কোনো কাজ যদি লাগে তো এই স্লিপটি দিয়ে কিন্তু আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও এটার অন্য কোনো কাজ নেই বলেই জানা যাচ্ছে। তবে বিষয়টা হচ্ছে এখানে আপাতত 2023 দেখতে পাচ্ছেন রবি সিজনে যারা আবেদন করেছেন তারা একবার চেক আপ করে নেবেন, যখন অপশান অ্যাভেলেবেল হবে তখন কিন্তু রবি সিজন হিসেবে আপনি দেখতে পাবেন। তো খরিফটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরকম করে রবি বা খরিফ দুই সিজনের কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন এবং সর্বোচ্চ টাকা কত পাবেন সেই টাকার পরিমাণটা কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন। তো 1 জানুয়ারি এবং 1 থেকে 15 জানুয়ারির মধ্যে যখন টাকা দেওয়ার প্রসেস শুরু হবে তো সেই নিয়ে কিন্তু পরবর্তী আরেকটা আপডেট আপনারা পেয়ে যাবেন।